জামালপুরের ছাত্র অধিকার পরিষদের বিশাল মশাল ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে বিস্তারিত। ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগের প্রধান দোসর জাতীয় পার্টির নেতা কর্তৃক বরিশালে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ও সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ খান সহ সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলার প্রতিবাদে ও প্রত্যাহারের দাবিতে জামালপুরে বিশাল মশাল ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যা ৭টার সময় ছাত্র অধিকার পরিষদ জামালপুর ও শহর শাখার সদস্য সচিব রকিবুল ইসলাম রকিবের নেতৃত্বে গেইপার এলাকা থেকে একটি বিক্ষোভ মশাল মিছিল নিয়ে শহর প্রদক্ষিণ করে দয়াময়ী চত্বরে গিয়ে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ছাত্র অধিকার পরিষদ নেতারা। বলেন, অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
আমাদের গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক ভিপি নূরের নামে মিথ্যা মামলা করেছে। এই বরিশালে নাকি তাদের কার্যালয় ভাঙচুর করা হয়েছে। সেই বরিশালের কোন জালি জজ, কোন জালি বিচারক, সে নাকি ভিপি নূরের নামে মামলা দায়ের করে গ্রেপ্তার করার আদেশ জারি করেছে।
ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, রাশেদ খান সহ ২৫ জনের নামে মিথ্যা মামলা করা হয়েছে।
অতিবিলম্বে প্রত্যাহারের জন্য কিন্তু আজকে আমরা মশাল মিছিল করতেছি। আমরা এই জাতীয় পার্টিকে বলতে চাই, গত ১৭ বছর আওয়ামী লীগের সাথে থেকে আওয়ামী লীগের সাথে নির্বাচনে অংশ নিয়ে অবৈধ নির্বাচনকে বৈধ করার চেষ্টা করেছে একমাত্র এই জাতীয় পার্টি।